আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। শুভ সকাল। যেহেতু সকালবেলা থেকে ভিডিওটা শুরু করলাম, তো এই জন্য শুভ সকালটা জানিয়ে দিলাম আপনাদের। এখন বাজে সকাল 9টা মতো। তো সামিরা রেডি হয়েছে, স্কুলে যাবে। কালকে আমাদের এখানে জালসা ছিল, তো আজকে সবারই সকালে উঠতে দেরি হয়ে গেছে। সবাই 8টার সময় গা মানে ঘুম থেকে উঠছি। তো যেহেতু রান্নাবাড়া ছিল না, অনেকগুলা ভাত তরকারি ছিল, তারপরে হলো আপনার জালসা হলে তো ওখানে তাবারক বিতরণ করা হয়, ওখান থেকে আমরা খিচুড়ি ভাত আনছিলাম, সে তাবারক রাত্রে খাইছি, আর আরও ছিল, তো ওইগুলাই আমরা আজকে সকালবেলা খাবো। তো সব গরম করে রেখে আসলাম। তো সামিরা স্কুলে যাওয়ার জন্য রেডি হয়েছে। তো আমার কাছে টাকা চাচ্ছে 10 টাকা। কালকে ওকে রাতে 50 টাকা দিছি, ও 1 টাকাও খরচ করি নাই। তা আমি বলছি ওইটা দিয়েই তুমি চকলেট কিনে তোমার বান্ধবীদের সঙ্গে করে খাওগা। তো বলছে না, তুমি 10 টাকা দাও। তো এখন 10 টাকা বড় না 50 টাকা বড় বলেন?
দাও তুমি,
তো 10 টাকা যদি সব সময় না থাকে তাহলে ওকে 10 টাকা আমি কিভাবে দিব? বলছে তুমি ক্যামেরা অন করো, আমি কিন্তু বলে দেবো। আমি বলছি তুমি বলো গা, তোমাকে আমি 50 টাকা আমি দেইনি, ওর আব্বু দিয়েছে, তোমাকে 50 টাকা দিয়েই রাখছি, তুমি কেন আবার 10 টাকা চাচ্ছ?
দাও তুমি 20 টাকা।
তো তারপরে এই যে 10 টাকা থেকে আবার 20 টাকা, বাঙালি তো এই জায়গাতেই খারাপ, বুঝছো? 10 টাকা থেকে আবার 20 টাকা হয়ে গেল।
আচ্ছা তাহলে 10 টাকাই দাও।
আচ্ছা টাকা দিই না দিই ওটা পরের বিষয়, 10 টাকা থাকলে পাবা, না থাকলে না পাবা, আগে খেয়ে নাও, যাও, চলো।
না, আগে টাকা দিতে হবে তাহলে খাবো।
হ্যাঁ দেবো, যাও।
আচ্ছা ক্যামেরা সাক্ষী।
তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি। মা আছে, মা জালসা শুনতে আসছিল, চলো আগে খাওয়া দাওয়া করে নি। এই দেখেন আলুর পাঁপড় দিছি কালকে, আমাদের এখানে সবাই আশেপাশে আলুর পাঁপড় দিচ্ছে, এখন আলু সস্তা তো এই জন্য। তা আমি আবার সময়ের অভাবে 4-5টা আলু কেটে এরকম ভাপ দিয়ে দিয়েছি যে আপাতত তাহিদকে ভেজে দিয়ে, এটা তাহিদের জন্যই আসলে আরও তাড়াতাড়ি দিয়া, না হলে 5-7 কেজি আলু কিনে তারপরে একবারেই দিতাম। তো এই যে মা বলছে ওরা ওইভাবে দিলে হবি না নে, একটা একটাকে দিতে হবে, দূরে দূরে দিতে হবে, তাহলে রোদ ভালো লাগবে,
সব এরকম।
আর একটা তো, আর একটা দাও।
শুকাবি ভালো। ওই যে সব আছে ওই ঘরে দেখো, সব নিয়ে যাও, নয়তো একটা ওড়না নিয়ে যাও।
আমার দাও না তাড়াতাড়ি, আমি গড়ি গড়ি আসি।
ওরে আল্লাহ গো, খিদা লাগিয়ে গেছে।
পয়সা।
এই যে ভাতটা গরম করলাম, এটা সেই তবারকের ভাত, এটা সুন্দর করে গরম করছি, এখন হচ্ছে খাবো। এই সামিরা টেবিলে দি। হ্যাঁ তো তোমার নানি আসুক তারপরে দি, নাকি দেরি হয়ে যাবে না?
25 বাজে দাও তুমি।
তাহলে তোমাকে তাড়াতাড়ি দিই না। আল্লাহ গো, আমারও খিদা লাগছে। সামিরার স্কুলের টাইম হয়ে গেছে, এজন্য সামিরা বলছে আমাকে আগে খাবার দাও। এই সামিরা এটা লেও না, ভারী বেশি গো বাবু। না
ডাকনা দেওয়ার কি দরকার ছিল?
যাও। আমার এত সুন্দর ফ্রাই প্যানটা কালি পড়ে গেছে, আমার গ্যাসের চুলাতে কালি পড়ে, তো তলায় কালি পড়ছে।
দিবা?
এই কিভাবে রাখছো? কালকের এই তবারকের খিচুড়িটা অনেক সুন্দর টেস্ট হয়েছে না বলো? খুব ভালো লাগছে খাইতে। বসো, ধোয়াশো।
হাত দিয়ে আসি আমি।
মুরগির মাংস দিয়ে তবারক করছে, দেখো।
দিও না, এত কি খাওয়া যায়?
তো এইটুকু খাবা না? ওরে বাবা, ওইটুকু বেশি হয়ে গেছিল না, এই দুই গাল ভাত বেশি হয়ে গেছিল। খাও, নানি আসলে আমি আর নানি খাবো। সিমাই রান্না ছিল, নানি করলাম যে একটু খাও, তা তো খাইলো না। ভালোই হয়েছে। পানি নিয়ে আসি। ও তুমি বসে আছো নাকি? আর আমি করছি যে ভাত খাবো, চলো।
তা ভাবি কয়টা দাও, সন্নিবাদ দেন নাই তো আবার ওই বরকি টরকি আসবিনি।
মুরগি আসে বলে
হ্যাঁ, কিছু হবে না, না
কি
না
না পড়বি না নে, ই আছে। আসো তো খাই আসি বসো নে।
চলো যাই ওই যে
ও দাদির তালারি দিইনি। এই যে এইগুলা হলো আমার শাশুড়ির। কি সুন্দর রোদ যাচ্ছে, এখনো রোদেই দিইনি, আমি দিয়ে যাই।
আমার টাকা দেবে, আমার একটু ধরা দেবে
এগুলা তেলের উপরে ভাজলে, ভাজার পরে বিট লবণ দিয়ে খাইতেও ভালো লাগে। আবার হচ্ছে আপনার ডালের সঙ্গে যখন ডাল দিয়ে ভাত খাবেন সেই সময় এই পাঁপড় দিয়ে ভাত খাইতে ভালো লাগে। যখন একটু আলুর দাম কম হয় আমাদের এদিকে এগুলা বানাই। এইগুলা আবার আসো।
দামে তোলে তুলি আমারে
এই মরিচ শুকায় নি
আগে তো সব দিলে।
নাইমের মারে।
আর 4 কেজি আলাদা করে নিয়ে আসি,
মাছ মাছই তো হয়েছে। এগুলো হলো কাঁচা মরিচ সিদ্ধ করে শুকাতে দিয়েছে, ব্লেন্ডারে গুঁড়া করে তারপরে তরকারি দিয়ে রান্না করে খাওয়ার জন্য।
ছাউনি আর অর্ধেক আলাদা, আর 4 কেজি।
ভালোই মশমশা হয়েছে। ওই দেখেন জালসা হয়েছিল, সেই জালসার তাঁবু টাঙানো এখনো আছে। এই দেখেন বাড়ির সাথেই।
তোমাকে কখন থেকে ডাকছি,
কিরে
কখন থেকে ডাকছি, টাকা দাও।
কেন টাকা নাই তো মাফ করো, যাও।
আমি কি ফকির আম্মু?
তুমি না ফকির হলেও আমি ফকির, যাও। আজকে আমাকে মাফ করেন। যে দেখো না যেদিনকে ঘরে চাল থাকে না কই আজকে মাফ করেন।
তুমি তাহলে আমি ফকির ভাবতেছি আম্মু। আমার কাছে কি টাকা নেই মনে করেছো?
হ্যাঁ আমি জানি তোমার কাছে টাকা আছে, আমার কাছে নাই, এই জন্য তো আমি তোমার কাছ থেকে মাপ চেয়ে নিচ্ছি। যাও, জুতা পরিস না কোনো, না
মোজা পরবো না আজকে।
মোজা না পরলে হয়।
আমার জানো মাঠে সারাদিন রুদ্রার মতো ঘুরে বেড়ায়, কি করবো, ওই জন্য এত টাকা লাগে।
খেলায় নাম দিছো?
দিনে মনে হয় 100-200 টাকা খেয়ে ফেলি।
খাও গা, যতক্ষণ আছে ততক্ষণ খাবা, যখন থাকবে না তখন খাবা না। দেখবা চায় চায় বান্ধবীরা খাবে আর তুমি তাকা তাকা দেখবা।
জি না, বান্ধবীরা কি একা খায় না?
যাও। আর তোর নানি আসে না কে রে, ভাত খাবো।
গল্প করছে কিভাবে?
হ্যাঁ রোদের পর আরামে বসে গল্প করছে। ঠিক আছে, এখানেই তো ভালো রোদ, এখন চৈত মাসের মতো রোদ বাড়াই, সেই গরম ধরে, মনে হয় না যে শীতের দিন। বাস আমিরা
হুম,
মনে হয় না শীতের দিন, তাও শীতা করি আছে।
বাঙালির ডায়লগ।
না বেশি কাজ কাম করলে পরে গরম লাগে, আর কাজ কাম না করলে হচ্ছে ঠান্ডা লাগে। না তারপরে হলো যে জ্বর, জ্বরের জন্য শরীরে সমস্যা। আসো সামিরা কষে আজকে মাপ করো, সামিরা তা মাপ করে না, আমি তো মরেও শান্তি পাবো না। হ্যাঁ ওর কাছে মেলা টাকা জানো, ওকে আমি দিয়েই রাখিছি যাতে প্রতিদিন ঘ্যান ঘ্যান করে চাবা না লাগে।
কোথায় দিয়ে রাখছো? কালকে যদি খেয়ে ফেলতাম।
এই ব্যাগ চেক করবো,
হ্যাঁ, চেক করো, চেক করো, চেক করো।
আসতেছি দাঁড়া। এই দেখো ঝিলিকে ভাত দিয়েছে,
তা টিফিন নিয়ে যাও
খাইছে। আর আমি তো করছি যে টিফিন নিয়ে যা, বসা হলেও খাইলেও
দাও মা, টিফিন দাও।
কি তা নিয়ে যা। দাঁড়া একটা বক্স আনি।
এই যে একটু দিয়ে, একটু দিয়ে,
হ্যাঁ এতটুক তো ওটুক ওই ব্যাগের পকেটে নিয়ে যা।
না, গালের ভিতর নিয়ে আর এখানে একটু নিয়ে সারাদিন তাই।
হ্যাঁ সারাদিন দুই গালের পাশে টুপলা করে রাখে গা, টিফিনের সময় খাইলি হয়ে যাবে।
একটু ভাত করে করে দাও।
ওটা আমি আনিছি তো।
এটাই ছোট, ওইটাই দিলে আইও না, লাড়তে পারে না তো। অল্প দাও, ওই খিচুড়ি দাও আর একটু ভর্তা দি।
হ্যাঁ,
কেন ডিম টিমটা ভাজলাম না, কোনো যে লেবো না,
আমি
খালি একটু ভর্তা দিয়ে দিয়ে দিলাম।
না, ওখানে কি জানি
তো দাও, খালি খিচুড়ি দাও, অল্প দাও।
হয়েছে
ওরে বাবা,
হয়েছে।
এই তো হয়েছে হয়েছে। একটা আলু ভর্তা লে, ভালো লাগবি না, সুদি ভাত একেবারে ভালো লাগে না। ও আমি তো কইলাম যে টিফিন নিব নাকি, কয় যে না। যা ঢাকনাটা ভালো করে আটকে দাও।
ও, আমি একটা সারপ্রাইজ আছে তোমার জন্য।
কি দেখছ, টিফিন খাইয়ে ওর ভিতর নোংরা বক্স রাখি দিয়েছে।
দুই দিন আগে,
এটি সারপ্রাইজ, এটি তোর জন্য সারপ্রাইজ হয় থাকবি না, দেখিস নে।
2 দিন আগের এটা।
কি সুন্দর! হ্যাঁ,
গন্ধ বাড়াচ্ছে সেই বদমাইশ। গরমের দিনে এরকম 2-3 দিন বক্স যদি স্কুল ছুটি থাকে ব্যাগের ভিতরে থাকবি, বারো করবি না কিছুই না, ওইটি পচা গন্ধ বাড়া যায়,
একদম লাইনি
এত খারাপ। আচ্ছা, খাওয়া দাওয়া করে নিই আমরা। আমি আর মাই আসি এখন বর্তমান বাসায়, আমি আর মা খাইলি, যা যা আছে সব কিছু আমরা মুছি টুসি খাইলি না।
আল্লাহ, অত খাওয়া যায়?
হ্যাঁ, কেউ সাদা ভাত থাক, খিচুড়ি খাইলাম, সাদা ভাত থাকে থাক, হাঁস টাস খাবি না।
হ্যাঁ, তুমি এটা দিলাম।
এখন বাজে 11টা, আমি রান্না করতে যাব। তো মা হলো রোদের উপরে বসে বসে মুরগির চামড়ার পশম বাছতেছে। তা আমার তাহিদ এই মুরগির চামড়া ভাজা পছন্দ করে, শুধু এইগুলা বাছার আলিশে এইগুলা রান্না করি না আমি। তো এটা আমি 3 দিন ধরে পরিষ্কার করছি, তাও আমি না, আমি সামিরা তাহিদ মিলে, তারপরও আছে এর সাথে যে ছোট ছোট লোম পশম।
এই যে
তো মা বলছে দাও আমি রোদে বসে এগুলা পরিষ্কার করে দিই, ওকে আলু দিয়ে ভাজি করে দিও। এটা কিন্তু ভাজলে ভালোই স্বাদ লাগে, কিন্তু ওর আব্বু খায় না, সামিরা খায় না, এই জন্য আমি মুরগির চামড়া ফেলাই দিয়ে আসি, যে দোকান থেকে কিনি ওই দোকানে দিয়ে আসি। তো হচ্ছে
এই যে একটু গরম পানি বেশি করে করা লাগে, যে নরম নরম আছে। গরম পানি করলে এগুলো করে শক্ত হয়, এগুলো
না, যেদিন তুলিছি না বড়গুলা, ওইগুলা গরম পানি চামড়া সমেত ছিঁড়ি ছিঁড়ি চলে যাচ্ছিল। এখন ঠান্ডা হয়ে গেছে, ফ্রিজে থইছি, এই জন্য এরকম। দেখি আরো মেলাই আছে না, আর অল্পই আছে। তারপরে যে গিলা, কলিজা, পা, মাথা সবই আছে, এগুলো একটু আলু দিয়ে ভাজি করে দিই। আর ডিম রান্না করে, ওর আব্বু তো এগুলা খাবি না, না ডিম রান্না করি। আপনারা অনেকে কন যা আপা আপনার আম্মাকে আমার খুব ভালো লাগে, আর মা আসি খালি কাজ করে আমার বাড়ি, কাজ করে জানি তো ভালো লাগে, অনেকেই পছন্দ করে, আন্টিক ভালো লাগে। তো মা রোদে বসে
আমাকেও সবাই সবাই দেখি বা কথা শুনে আমারও ভালো লাগে। মেয়েরে কিছু কিছু আপা আছে, কিছু কিছু মেয়েরা আছে, সবাইকে আমারও ভালো লাগে।
হ্যাঁ, মা তো প্রতিদিন ভিডিও দেখে, কমেন্ট পড়ে, মা হচ্ছে দেখে কে কি লেখেছে এরকম।
শুনি, হ্যাঁ।
তো আচ্ছা তুমি এগুলা করিলেও আমি ভাত বসাই দিই।
আচ্ছা।
রান্না বসাই দিছি। এখানে হলো ডিম রান্না করছি, 4টা ডিম সিদ্ধ করছিলাম, তার মধ্যে একটা ডিম তাহিদ খেয়ে ফেলছে, সিদ্ধ ডিম, আর 3টা দিয়ে রান্না করছি। আর ওদিকে হলো মুরগির গিলা কলিজা রান্না হচ্ছে। তো আজকেই তো ছিল আমাদের দুপুরে রান্না। তো রান্না বাড়ার শেষে মাকে বলছি যে কয়টা পিঠা বানাই দিয়ে যাও, কুশলি পিঠা খাইতে ভালো লাগে। তো রান্নার শেষে কয়টা কুশলি পিঠা বানাবো, যদি বানাই তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে বিকেল 4টা মতো বাজে, ঘড়ির টাইমটা দেখি নাই। তো আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়া সবই শেষ। তা আমরা আরেকটি কাজে লাগছি, এই জন্য হলো তাড়াতাড়ি করার জন্য এদিকে খাওয়া দাওয়াটা ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এখানে আমি ডিমের তরকারি রান্না করছি। ডিম কিন্তু 4টা রান্না করছি, তার ভিতরে একটা খাওয়া হয়েছে আর 3টা আছেই। ওরা আব্বুও ডিম খায়নি, আমরা কেউই খাইনি। আর এই জায়গাটায় হলো এই যে মুরগির কলিজা, গলা, পা, তারপরে চামড়া, এগুলা ভাজা হয়েছে, এগুলা দিয়েই খাইছি। আর এখনও আছে। এইটা রান্না খুব ভালো হয়েছে। আর এদিকে হলো পিঠা বানানো হচ্ছে। আনিসাও, এখানে কুশলি পিঠা বানানো হচ্ছে। তো এটা হচ্ছে সুজির হালুয়া করা হয়েছে, গুড় দিয়ে, দুধ, নারকেল এগুলা দিয়ে হালুয়া করা হয়েছে। আর এই যে ধানের আটা মাখানো হয়েছে। এখন মা রুটি বানায় রাখছে, কাটার কিছু পাচ্ছে না, দেখেন বসে আছে লক করি, চুপচাপ বসে আছে। তো তাওহিদ একটা খেলনার বাটি এনে দিচ্ছে, ওটা দিয়ে কাটা হবে। কাটার জিনিস অনেক আছে, ছোট ছোট করে কাটলে সময় বেশি লাগবে। আমরা চাচ্ছি যে একটু বড় বড় করে কাটি।
হ্যাঁ, এইগুলা দিয়ে সুন্দর কাটা, এটা পুলি পিঠার জন্য ভালো হয়, আর কুশলি পিঠার জন্য একটু বড়টা হলেই বেশি ভালো হয়।
বড় সাইজ।
তারপরে হলো মা থাকবে না আজকে, মা চলে যাবে বাড়িতে, আব্বা একা আছে, এই জন্য মা তাড়াতাড়ি করছে যে একটু তাড়াতাড়ি করে বানাইলে তাড়াতাড়ি করে মা আবার বাড়িতে যাইতে পারবে।
হ্যাঁ,
আনো তাহিদ,
গামছা দিয়ে মুছতে আনো। আবার নাকি
দাও দাও নানির কাছে দাও তাড়াতাড়ি।
আমি বাড়ি পারবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এবার একটু বড় বড় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই রুটি কাটতে দুইজনা লাগতেছে।
হ্যাঁ, নানিকে বল নাই।
এদের আমি পেঁয়াজ দিতে হবে। দাও।
হয়েছে, আর করো না, নানি ডিস্টার্ব করো না, যাও তোমার মতো তুমি যাও, নানির মতো নানি কাজ করো, যাও খেলো গা।
যাব আমি কেন আমি বেশি বাইরে যাবো,
নিয়ত করিস বাইরে যাবে না?
তারপর সারাদিন বাইরে যাচ্ছি আমি, স্কুল থেকে আসি।
বাবা। লাস্টে আমিও বসলাম, মা এদিকে ছোট ছোট রুটি করে দিচ্ছে। এই যে এইটুকু, এইটা পাতলা বেশি হয়ে গেল।
হ্যাঁ,
আর আমি হচ্ছে পিঠা বানাচ্ছি, মা বানাচ্ছে। মা হাতটা একটু বেশি চলে, আমি একটু বেশি কম পারি, বুঝছেন? কিন্তু ডিজাইনটা আমি বেশি ভালো করতে পারি, ডিজাইনটা মা একটু কম ভালো পারে।
তোমার হচ্ছে আগে কি এই যুগের, হ্যাঁ, আর আমার
তোমার আগের ডিজাইন আর আমার হচ্ছে এই যুগের ডিজাইন। দেখাচ্ছি দাঁড়ান কেমন ডিজাইন, একই ডিজাইন কিন্তু দেখতে একটু 19-20 আছে, ভালো মন্দ আছে। এখানে আনো তাহিদ, তাহিদ আসো একটু। তাহিদের হাতে ক্যামেরা দিছি। এই দেখেন, এই ডিজাইনটা আমার, আর মানে আমি এইগুলি দেখাচ্ছে যে এই ডিজাইনটা, আর এটা হলো আমার মার।
আমার হচ্ছে হাই পায়ের ডিজাইন।
এই যে মার হচ্ছে হাইফাই ডিজাইন, এই যে, আর আমার হচ্ছে নিরিবিলি ডিজাইন।
হ্যাঁ,
এই যে, এই যে মার মেয়ের হচ্ছে পিঠা বানানোর প্রতিযোগিতা হচ্ছে।
এইটা
দেখি কিরা কয়টা বানাতে পারে আর কারটা বেশি সুন্দর হয়। মার একটু হাত তাড়াতাড়ি চলে, আমি একটু আস্তে আস্তে বানাই।
আজকে দেখো না, আজকে হলো সুইটি আপু ভিডিও দেখবি আর কাঁদবে। ও আমার ভিডিও প্রতিদিন দেখে, হ্যাঁ, যখনই তোমার সাথে করে ভিডিও বানাই তখন ওর মার কথা ওর মনে হয়, তখনই মানে কষ্ট পাই যে আপার মায়ের সঙ্গে আপা কত মজা করে, আমার মা নাই, খুব কষ্ট।
মার কথা, ওর মাটা কঠিন কয়, ওর মাটা।
আসলে মা বাঁচি আছে তাই মার কিছু বুঝতেছি না। এই মুখেই রাগ করছি, এই মুখেই আবার ডাকছি, যখন থাকবে না তখন অনেক কিছুই মনে হবে। আর এই যে পিঠা আটা বানাচ্ছি, শীত আসবে তখন মনে হবে। মার স্মৃতির তো শেষ থাকে না, মার যেরকম কোনো তুলনা নাই, স্মৃতিরও কোনো তুলনা নাই। এটাই হলো মা, সেই জনম দুঃখী মা নাকি, জনম দুঃখী মা।
কালকে ওয়াজে করছে শ্বশুর শাশুড়ি মা বাবা সবাইকে
হ্যাঁ, খেজমত করো, দেখাশোনা করো।
দেখাশোনা, কি খাইলে কি না খাইলে, এই চারটা মানুষের, আর স্বামী তো আছে, এই চারটা মানুষের প্রতি খুব আগ্রহ করতে হবে।
হ্যাঁ, তো ঠিক আছে, পিঠা হলো আমরা বানাইনি, তারপরে ভাজবো, তারপরে খাবো, তখন দেখাবো। এখন সুন্দরভাবে সব পিঠাগুলা আমি আর মা একসাথে মিলে বানাই ফেলছি। এখন পিঠাগুলা খুব সুন্দরভাবে তেলে ভাজতে হবে।
হ্যাঁ।
পিঠা বানানো হয়ে গেছে,
না আবার হলো
কত পিঠা বানাইছি। চলো এদিকে যাই, পাখি আসছে, তানভীর আসছে, ওদেরকে দিই। আর হইলো গরম তো এখনো হলো,
এটা খাইনি।
হ্যাঁ
কি এটা? পিঠা।
বলছে এটা আমি খাইনি, আমি কি পুঁটি মাছ দিতে আসি যে কোস্তা, আমি এটা খাইনি, খেয়ে দেখো, খানা তো খেয়ে দেখো।
পিঠা বগুলা বললা খাও না, তোমার আম্মু বানালে খাও না।
পাখি লো কেমন ভালো। আর এখন হচ্ছে বিকেল বেলা, তাহিদ এখন ভাত খাচ্ছে। সেই সকালবেলা একটু, সকালে না কয়টার দিকে মনে হয় 11টার দিকে কি 11:30টার দিকে ভাত খাইছিল, তারপরে আর খাইছিল না, এখন আবার খাচ্ছে। কেমন লাগছে?
ভালো ভালো।
ভালো লাগছে? তা আমি যখন নিয়ে আসলাম তখন যে কইলে যে এটা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি আবার পাই অমনে ধরে ঘাপুস ঘুপুস খাইতে, তাই তো আছে তোমার।
ওর ভিতরে তো কি হালুয়া, সুজির হালুয়া, এটা কুশলি, এরকমই আবার পুলি পিঠা বানানো হয়। তো খুব সুন্দরভাবে বানাইলাম আমি আর আমার মা মিলে। তো মা হলো এখন চলে যাবে, মাকে কয়টা পিঠা দিব, একটু ভাত তরকারিও দিব, যেহেতু আব্বা বাড়িতে আছে। তো একটু একটু করে খাবার টাবার দিয়ে এখন মাকেও বিদায় দিতে হবে। তো ঠিক আছে, এই তো ছিল ভিডিও আজকের মতো। তো আজকে এখানেই শেষ, কালকে আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।